ঘুরে ফিরে আবারও চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, জুম্মার দিন, শুক্রবার দিন, যে যাই বলেন না কেন সবাইকে জানাই জুম্মা মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে শুক্রবার দিন, ভালো কেন থাকবো না বলেন? আর আমরা মনে হয় বাঙালিরা এটা মনে করি যে শুক্রবার দিনটা হচ্ছে ছুটির দিন বা ভ্যাকেশন, পরিবার নিয়ে একটু ঘোরাঘুরি বা ভালো মন্দ কিছু রান্নাবান্না করা, ঘরে একটু ঈদ টাইপের আয়োজন হয় বলে হয়তো শুক্রবার দিনটা স্পেশাল। বাট যদি আমরা বলি যে ইসলামের দিক থেকে দেখি, তাহলে কিন্তু এটা একদমই ভুল। ইসলামে হচ্ছে শুক্রবার দিনটাকে আল্লাহ একটু বিশেষভাবে রেখেছে সপ্তাহের দিনগুলোর মধ্যে। আর সে কারণটা হচ্ছে এটাই যে শুক্রবার দিনে নানা রকম স্মরণীয় ঘটনা আছে আমাদের ইসলামের, এবং শুক্রবার দিনের তাৎপর্য, গুরুত্ব সব কিছু মিলায়, ফজিলত সব কিছু মিলায় শুক্রবার দিনটা আসলে আল্লাহর কাছে অনেক বেশি স্পেশাল। সো আল্লাহর কাছে স্পেশাল মানে তার বান্দা হিসেবে আমাদের কাছে স্পেশাল হওয়া দরকার। জানি না কার কাছে কতটুকু স্পেশাল, বাট আমার কাছে বেশ ভালোই লাগে শুক্রবার দিনটা অন্যান্য দিনের থেকে। আর শুক্রবার দিনে থাকলে হচ্ছে যে বাড়িতে থাকা হয় আর একটু রেস্টও হয়। আর তো এমনিতে সারাটা দিনই কাজের মধ্যে দিয়ে যায়, কর্মময় সবার দিনটা। আর শুক্রবার দিন হচ্ছে গুনাহ মাফের দিন বলেন, দোয়া কবুলের দিন বলেন। শুক্রবার দিন আমরা আল্লাহর কাছে সবার কাছে সবার জন্য প্রার্থনা করব, শুধু নিজের জন্য না, পৃথিবীতে যে যেখানে আছে সবার জন্য দোয়া করব, যাতে সবাই সর্বাবস্থায় ভালো থাকে। আল্লাহ সবাইকে সকল বিপদ আপদ, রোগ জীব রোগবালাই বলেন, সকল কিছু থেকে যাতে আল্লাহ সবাইকে ভালো রাখে, এই দোয়াটা আসলে করতে হবে। আমরা তো সবসময় নিজেদেরকে নিয়েই ভাবি, নিজেদের জন্যই দোয়া করি, সো এটা না করে হচ্ছে সবার জন্যই দোয়া করতে হবে। আর যাই হোক, এই যে দেখেন আমাদের আজকে স্পেশাল রান্নাবান্না। আজকে হচ্ছে আম্মু মুরগির মাংস রান্না করতে চাইছে। মুরগির মাংস, তারপর হচ্ছে মুরগির মাংসটাকে একটু রোস্ট টাইপ করে পোলাও আর হচ্ছে সাথে অন্য কিছু করার চেষ্টা করছিল, বাট আমি বললাম যে আম্মু একটু বিরিয়ানি করো, অনেকদিন হচ্ছে বিরিয়ানি করো নাই। তারপরে মুনতাহার পারমিশন নিল, কারণ তার পারমিশন ছাড়া আমাদের ঘরে কিছুই হয় না। সে হচ্ছে আমাদের ঘরের কর্তা। ও আসলে তিনবেলা খাওয়া নিয়ে অনেক বেশি ডিস্টার্ব করে। আমরা তো যে কোনো কিছু দিলে সেটাই খেয়ে নিই, আমি খুব একটা খাবার নিয়ে আম্মুকে খুব একটা জ্বালাতন করি না, কিন্তু ও হচ্ছে এটা খাবে না ওইটা খাবে না, এই আর কি। এই জন্য হচ্ছে ওকে ওর থেকে পারমিশন নিতে হয় কোনো কিছু রান্না করতে হলে, ওকে জিজ্ঞেস করতে হয়। তো ওকে জিজ্ঞেস করে হচ্ছে আম্মু আজকে বিরিয়ানিটা করছে। শত হলেও ও আমাদের ঘরের সব কনিষ্ঠ সদস্য, তার মতামতের তো প্রায়োরিটি দিতে হবে আমাদেরকে। আর এই যে দেখেন আপনাদের সাথে বক বক করতে করতে বিরিয়ানিটা প্রায় শেষের দিকে।
এখন জাস্ট শুধু হচ্ছে সব কিছু রেডি করে দমে বসায় দিবে, ব্যাস ছটপট বিরিয়ানি রেডি। খুব বেশি একটা সময় লাগে না। আর বিরিয়ানির আলুটা কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।